নারীদের পিরিয়ড হয় বলেই নারীরা সন্তান জন্মদানে সক্ষম। তাহলে পুরুষের ক্ষেত্রেও কি পিরিয়ড হতে পারে? তা না হলে পুরুষেরা কোন শক্তির বলে সন্তান জন্মদানে সক্ষম? তাহলে আজকে জেনে নেওয়া যাক পুরুষের ক্ষেত্রে পিরিয়ড বা মাসিক হয় কিনা, আর পুরুষের মাসিক হলে সেটা কিভাবে সংঘটিত হয়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনে প্রকাশিত একটি আর্টিকেলে বলা হয়, শুধুমাত্র নারী নয়, পুরুষেরও পিরিয়ড সংঘটিত হয়, যদিও তারা কোনো রক্তপাতের অভিজ্ঞতা লাভ করে না। পুরুষের টেস্টোস্টেরন দিনের বিভিন্ন সময় আবর্তিত হয়। এই আবর্তন চলতে থাকে প্রতি মাস এবং এমনকি একটি ঋতু পর্যন্ত। এছাড়া বয়সের সাথে এই টেস্টোস্টেরন নিঃসরণের ফলে তাদের মধ্যে এমন কিছু ট্রিগার হয় যেটাকে বলে মেল মেনোপোজ বা এন্ড্রোপোজ। কিন্তু নারী ও পুরুষ উভয়ই জানে না কিভাবে এই হরমোনাল মেসিনেশন তাদের শরীরের উপর প্রভাব বিস্তার করে। কসমোপলিটানে প্রকাশিত একটি আর্টিকেলে বলা হয়, পুরুষের পিরিয়ড জরায়ু এবং এগ ফার্টিলাইজেশনের সাথে সম্পৃক্ত নয়, তবে পুরুষ ও নারীদের মতো তাদের হরমোনাল পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করে। প্রতিদিন সকালে পুরুষের টেস্টোস্টেরন লেভেল অনেক বেড়ে যায় এবং বিকেলের দিকে সেটা ধীরে ধীরে কমতে শুরু করে। তবে ভিন্ন ভিন্ন দিনে টেস্টোস্টেরন ভিন্ন ভিন্ন রকম হতে পারে। কেউ কেউ দাবি করেন এই হরমোনাল ফ্ল্যাকচুয়েশনের কারণে এক প্রকার উপসর্গ দেখা যায়, যেটা আসলে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমেরই একটি অনুকরণ। যখনই এই হরমোনাল বা বায়োকেমিক্যাল ফ্ল্যাকচুয়েশন দেখা দেয়, তখন পুরুষের মেজাজের মধ্যে বিভিন্ন তারতম্য দেখা যায়, যার মধ্যে ডিপ্রেশন, ক্লান্তি ও মুড সুইং ইত্যাদি বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত। অনেকে মনে করেন এই সময় পুরুষ নারীদের অনিয়মিত মাসিকের সময় যে উপলব্ধি হয় তা হয়তো অনুধাবন করতে পারেন, কিন্তু আসলেই আমরা এই মাসিক হরমোনাল সুইংকে কি মেল পিরিয়ড বলতে পারবো? সাইকোথেরাপিস্ট এবং লেখক জেড ডায়মন্ড এর উত্তরে হ্যাঁ বলেছেন। তিনি রিটেবল মেল সিনড্রোম নামে একটি বইও লেখেন। তিনি এই বইয়ে লিখেছেন, পুরুষের মাসিকের সময় যে সকল হরমোনাল ফ্ল্যাকচুয়েশন ও উপসর্গ দেখা যায় সেগুলোর আসলে সত্যিকার জৈবিক প্রমাণ রয়েছে। তিনি বিশ্বাস করেন সাইজেন্ডাররা নারীদের মতো হরমোনাল সাইকেল অনুভব করেন, যেটাকে বলে ম্যানসেচুরেশন। নারী ও পুরুষের মেজাজের সাথে সম্পৃক্ত হরমোন সম্পূর্ণ পৃথক। স্ট্রোজেন নারীর মেজাজ নির্ধারণ করে আর পুরুষের টেস্টোস্টেরন হরমোন তাদের সেক্সুয়াল তাড়না, উর্বরতা, মুড ও বডি টাইপ তৈরির পেছনে ফুয়েল হিসেবে কাজ করে। টেস্টোস্টেরনের মাত্রা যে কোনো উপায়ে পরিবর্তন হতে পারে, স্ট্রেস থেকে শুরু করে খাদ্যাভ্যাস, আর এর ফলেই পুরুষের প্রি মেনস্ট্রুয়েশন সিনড্রোম তৈরি হয়। কেউ কেউ এটাকে সিম্প্যাথি সিএমএসও বলে থাকেন। আসলে পুরুষের এই হরমোনাল ফ্ল্যাকচুয়েশন নারীর হরমোনাল ফ্ল্যাকচুয়েশনের সাথে কিছু সিমিলারিটি প্রদর্শন করে, আর এই জন্য এটাকে আমরা মেল পিরিয়ড বলতে পারি।
এ সময় পুরুষের নিউরাল সার্কিটে নারীর মনস্তত্ত্বের কিছু অংশ প্রবেশ করে, যার ফলে পুরুষ নারীর মেনস্ট্রুয়াল সাইকেলের সময়কে উপলব্ধি করে তার মস্তিষ্কের ভেতরেই। হয়তোবা টিকে থাকার স্বার্থেই নারী ও পুরুষের মাঝে আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজনীয় ছিল, আর এজন্য যে সকল আদিম পূর্বসূরি তার সঙ্গিনীর মনস্তত্ত্ব অনুধাবন করতে পারদর্শী ছিল, তারাই তাদের জিনকে ভবিষ্যৎ প্রজন্মে পৌঁছে দিতে সক্ষম হয়েছিল। যেহেতু নারীদের মধ্যে আজ থেকে 2 মিলিয়ন বছর পূর্বেই সর্বপ্রথম মেনোপজ বিবর্তিত হয়েছিল, অতএব আমরা বলতে পারি যে হোমো এরেক্টাস পুরুষদের মাঝেও অ্যান্ড্রোপজ বিবর্তিত হয়েছিল। আর এটা প্রায় নিশ্চিত করেই বলা যায় যে হোমো এরেক্টাস পুরুষরা মুড সুইং ও ডিপ্রেশনে পতিত হয়েছিল বা তাদের মধ্যে হরমোনাল রোটেশন কাজ করত। আইএমএস বা ইরিটেবল মেল সিনড্রোম কি? এটা মূলত টেস্টোস্টেরনের পরিবর্তনের কারণে হয়ে থাকে, যদিও আইএমএস এর কোনো মেডিকেল প্রমাণ নেই। এটা সত্য যে টেস্টোস্টেরন শরীর ও মনের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করে, এটি মানবদেহকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আইএমএস ফ্যাক্টর টেস্টোস্টেরনের হার পরিবর্তন করে দেয়, আর এর ফলে বিভিন্ন অস্বাভাবিকতা দেখা যায়। তাই এই ভিডিও থেকে নিশ্চিতভাবেই বলা যায় যে পুরুষের ক্ষেত্রেও নারীদের মতো পিরিয়ড ঘটে থাকে, যা প্রতিটি পুরুষ অনুধাবন করতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।